এটা ভাবা বন্ধ করেন। শেখ হাসিনার বিরুদ্ধে ষোলো বছর যারা লড়েছে তাদের সবাইকে তাদের যথাযোগ্য সম্মান দেন। এটা গেল আমার প্রথম কথা। এবং দ্বিতীয়ত, আমি আমরা অনেকেই আসলে সাংবাদিক ভাইদেরকে নিয়েই আমরা সবার বক্তব্যেই একটা কমন কথা ছিল যে আপনাদেরকে আমরা হুঁশিয়ারি দিলাম। তো সবশেষ আসলে আমি একটু নরম ভাষায় বলতে চাই যে ভাই, আপনারা দালালি করেন সমস্যা নাই, কিন্তু আপনারা অনাদর্শের দালালি করেন, আপনারা আদর্শের দালালি করেন। এ পর্যায়ে আমাদের সর্বশেষ বক্তা আছেন সাইফ আল মাহমুদ ভাই। তিনি একজন অ্যাক্টিভিস্ট এবং তিনি আমাদের কিছু দাবি আছেন, যেহেতু আমরা একটা সমাবেশ করেছি আমাদের কিছু দাবি আছে অবশ্যই আমাদের দাবিগুলো তিনি পেশ করবেন এবং দাবিগুলো পেশ করার পরে তিনি আজকের প্রোগ্রাম এখানেই শেষ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমার সামনে যে ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা। আপনারা জানেন আমরা কেন এখানে আজ উপস্থিত হয়েছি। শহীদ পারভেজ হত্যা নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের মিথ্যাচার এবং খুনিদের বিচারের দাবিতে আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ। এটা কোনো দল কিংবা কোনো সংগঠনের বিক্ষোভ সমাবেশ নয়, এটা সাধারণ জনগণের দাবি দেওয়ার বিক্ষোভ সমাবেশ। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক কর্মী, ছাত্র এবং বিভিন্ন দলের এজেন্ডা হয়ে আরেকটি দলের বিরুদ্ধে যে মিডিয়া ট্রায়াল, এই মিডিয়া ট্রায়ালের বিরুদ্ধে কিছু কথা বলার ছিল। যেহেতু অনেকেই কথা বলেছেন, আমি আর বেশি কিছু বলবো না। আমি জাস্ট হচ্ছে দুটো কথা বলবো। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আমাদের ভাই যারা সাংবাদিক, আমরা আপনাদের কাছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আকাঙ্ক্ষা করি। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের প্রতিপক্ষ বা শত্রু না। আমরা অনেকেই দেখছি তিল থেকে কিছু হলেই সেটাকে তাল বানানোর জন্য উঠে পড়ে লাগেন, বিশেষ করে ছাত্রদল এবং মজলুম যেই জনগোষ্ঠী তাদের বিরুদ্ধে। শেখ হাসিনা চলে গেছে ভাই, কিন্তু শেখ হাসিনার দোসররা প্রতিটা জায়গায় এখনো রয়ে গেছে। আপনারা নিজেরাও জানেন, বাট আপনারা বলেন না। কেন বলেন না আমরা জানি না, বললে হয়তো বা আপনাদের বৃহৎ কোনো স্বার্থ নষ্ট হয়ে যাবে। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে ছয়টা দাবি বলবো না, বা আমাদের কোনো আপনাদের কাছে আমাদের ছয়টা বার্তা থাকবে। আমি আপনাদের মাধ্যমে সকল সাংবাদিক ভাই এবং চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেলকে ওই বার্তাগুলো পৌঁছে দিতে চাই। প্রথমত, পারভেজ হত্যার দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। দু নম্বর হচ্ছে তার পরিবারকে নিরাপত্তা দিতে হবে এবং মামলা নিয়ে কোনো প্রকার হস্তক্ষেপ চলবে না। শহীদ পারভেজকে নিয়ে কোনো রকম মিডিয়া ট্রায়াল, শুধু এ কে আজাদ সাহেবের, সাহেবে বললাম সম্মান দিয়ে, এ কে আজাদ সাহেবের চ্যানেল টোয়েন্টি ফোর থেকে শুরু করে কোনো চ্যানেলের কোনো ধরনের মিডিয়া ট্রায়াল করা চলবে না। ষোলো বছর ধরে সংগ্রাম করে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছে। ফ্যাসিবাদের যে সকল দালালরা এখনো মিডিয়ায় রয়ে গেছেন তাদেরকে সাবধান করে এবং তাদের নির্মূল করে তার যথাযোগ্য ব্যবস্থা নিতে হবে। Dummy M P A K Azad, dummy M P A K Azad সহ যারা এখনো ফ্যাসিবাদের বিভিন্ন মিডিয়ার উচ্চ পর্যায়ে আছেন সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং বিচার করতে হবে, করতে হবে মানে করতে হবে। এবং সর্বশেষ, ওদের অনেককেই আমাদের সহযোদ্ধা যাদের বলবো, বিগত ষোলো বছর আন্দোলনের সময় থেকে শুরু করে গত জুলাই আগস্টের আন্দোলনে যারা আমাদের সহযোদ্ধা ছিলেন, আমাদের ওই সহযোদ্ধারাই ওই আওয়ামী লীগ তথা শেখ হাসিনার দোসরদের বিভিন্নভাবে পুনর্বাসন করতেছেন। আওয়ামী লীগ তথা শেখ হাসিনার কোনো দোসরকে এদেশে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। সেটা পুরাতন কোনো রাজনৈতিক দল হোক বা নবগঠিত কোনো রাজনৈতিক দল হোক, কারো ক্ষেত্রে সেই সুযোগ নেই। ভাইয়েরা আমার, আপনারা তো পাঁচই আগস্টের স্বৈরাচার পালানোর পর থেকে স্বাধীনভাবে সংবাদ প্রচার করার কথা, তাহলে ভয় নিয়ে কেন ভাই আপনারা শুধু একটা গোষ্ঠীর এজেন্ডা হয়ে ইয়া সংবাদ প্রচার করেন? এর জবাব কি আপনারা কেউ দিতে পারবেন? জানি জবাব নাই, কারণ আমরা বারবার অনলাইনে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে আপনাদের বিরুদ্ধে এই জবাব চেয়েও আমরা পাই নাই। আপনাদের কাছে শেষ দাবি থাকবে, আপনারা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করুন এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের ব্যবস্থা করুন। আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই বলে আমি আমার আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।